আজ তিরিশ জুন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, ষোলো আষাঢ় চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। উনিশশো চৌত্রিশ সালের তিরিশ জুনের এই দিনে জার্মানিতে ফ্যাসিবাদী হিটলারের বিরোধিতা করায় প্রায় এক হাজার লোককে হত্যা করা হয়। এরপর হিটলার একটি সমগ্রতাবাদী ও ফ্যাসিবাদী একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। উনিশশো সাঁইত্রিশ সালের তিরিশ জুনের এই দিনে বিশ্বের প্রথম emergency telephone number nine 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 চালু হয়। লন্ডন শহরে এই সুবিধা প্রথম চালু হয়। উনিশশো একানব্বই সালের তিরিশ জুন দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদী শাসনের অবসান ঘটে। উনিশশো আটচল্লিশ সাল থেকে দক্ষিণ আফ্রিকায় সংখ্যালঘু শ্বেতাঙ্গরা গাত্রবর্ণের ভিত্তিতে মানুষকে আলাদা করে বৈষম্যমূলক বর্ণবাদী শাসন চালিয়েছিল। এই শাসনের বিরুদ্ধে করা আন্দোলনের অন্যতম ভূমিকা রাখেন দক্ষিণ আফ্রিকার আর্চ বিশপ ডেসমন্ড টুটু। উনিশশো তিরানব্বই সালের তিরিশ জুনের এই দিনে ভারতে বাবরি মসজিদ ভাঙার প্রতিবাদ জানায় বাংলাদেশের মুসলিমরা। এই দিন ঢাকায় বায়তুল মোকাররম মসজিদ থেকে লাখো মুসল্লি অযোধ্যা অভিমুখে প্রতীকী লং মার্চ করে। দুই হাজার দুই সালের তিরিশ জুনের এই দিনে বিশ্বের সবচেয়ে বড় পাটকল আদমজী জুট মিল বন্ধ হয়ে যায়। এটি বাংলাদেশের নারায়ণগঞ্জ শহরে অবস্থিত ছিল। উনিশশো পঞ্চাশ সালে এই পাটকল প্রতিষ্ঠিত হয়। বর্তমানে মিলটির এক নম্বর ইউনিট রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে পরিণত করা হয়েছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।